আজকে এখানে শত শত মানুষের সামনে বলে যাচ্ছি, আমি শহীদুল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে হায়াত তৈয়বা পর্যন্ত দান করো যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু না হয়। আমি তার যদি তার জানাজা হয়, আগামী যদি তার ওই জানাজায় উপস্থিত থাকি, আমি আল্লাহকে সেদিন বলবো যে আমার মাহফিল সমস্ত গ্রামের মানুষ আমাকে টাকা দিয়ে, সাহায্য দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। এখানে প্রবীণ মানুষ রয়েছেন, শহীদ কাকা রয়েছেন, এতগুলো মানুষ রয়েছেন। আপনার শুনতে খারাপ লাগলে আপনি আমাকে একটা রসিদ দিতেন, একটা চিটকুট দিতেন, আমি তোমাকে নিয়ে একটা ওনাকে তো আমরা সেগুলো বলেছি। তাহলে আপনি আমাদের মানুষদেরকে, এলাকাবাসীকে আপনি কি করেছেন, হেয় করেছেন একদম মেহমানের সামনে। আর তিনি আজকে মিডিয়ার সামনে যাচ্ছে যে তিনি আমাদেরকে যে লজ্জা দিয়েছেন, এর থেকে আমাদের মনে হলো। তাই আমি স্বেচ্ছায় এই মুহূর্তে আমি 2007 সাল থেকে এই ঈদগাহ যেদিন থেকে ইমামতি শুরু করেছি, সেদিন থেকে আমি এই মাহফিল চালু করেছি। আমার 7 সাল থেকে এই পর্যন্ত প্রত্যেকটা হিসাব, একটা পয়সার হিসাব আমি এখনো পর্যন্ত দিতে সক্ষম। আমি আমার স্ব ইচ্ছায় আমি একে এই পদত্যাগ করলাম। আমি আর এই মাহফিলের সেক্রেটারির দায়িত্ব পালন করবো না, করবো না, মানি না, আমরা মানি না, আমরা মানি না।
প্রিয় এলাকাবাসী, আপনারা শান্ত হয়ে ওয়াজ শুনবেন, আপনারা শান্ত হয়ে ওয়াজ শোনেন। যদি কেউ বিশৃঙ্খলা করেন আমরা কঠোরতে দমন করবো। সোজা কথা, এই মাঠে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, কিছু আওয়ামী লীগের দোসর স্বতন্ত্র নেতৃত্ব করেছিল, তারা এই ওয়াজকে বিপ্লব এই মাঠে করতে পারেননি, বন্ধ করে রেখেছেন। আজ আমরা সেই ওয়াজ এই মাঠে শুরু করেছি। আজ আপনারা বিশৃঙ্খলা করছেন, আপনাদের কঠোর ব্যবস্থা নেব, কিছু হবে না। আমাদের মেহমানকে অপমান করেছে, আপনাদেরকে কঠোর পরিস্থিতি দিতে হবে, দিতে হবে। বেয়াদবি করবেন না।
কেউ করে না, এই কেউ মারে না, এই কেউ কিছু করে না, কেউ কিছু করে না, এই কেউ করে না।